Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? মম অ্যান্ড চিলড্রেন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো এখন দেখো সকাল বাজে 9টা। 9টার সময় আমার দুই ছেলে মেয়েকে খাবার দিয়ে দিয়েছি। তো ওদের জন্য একটু প্যান কেক বানিয়ে দিয়েছিলাম দুধ দিয়ে ডিম দিয়ে, তো সেটাই খেয়েছে ওরা দুজনা। খাওয়ার পরে দেখো এদের দুজনার মস্তি চালু হয়ে গেছে। সারাক্ষণ এরা এইভাবেই খেলতে থাকে। মেয়ের এখনও স্কুলটা খোলেনি, সেই জন্য দেখো এরা সবসময় এরকম খেলতে থাকে। মেয়ে যদি টিউশনে যায় তখন আমার ছেলে খুব বিরক্ত করে, শুধু বলে দিদি কোথায় গেল, দিদিকে ছাড়াই একটা মিনিটও থাকতে চায় না। তো দেখো এরা কেমন খেলছে। রাত্রে খুব বৃষ্টি হয়েছিল, দেখো রাস্তাতে জল জমে আছে আর পাখিগুলো কি সুন্দর ডাকছে, মনোরম পরিবেশ লাগছে দেখতে। আর এইদিকে দেখো আমার মেয়ে পড়তে বসেছে স্টাডি টেবিলে, এর উপর ড্রয়িং করছে, কপিতে না করে ওখানেই ও ড্রয়িং করছে। সকালের সমস্ত কাজ সেরে আমি চলে এসেছি দুপুরের খাবার বানানোর জন্য। দুপুরে হবে মাছের ঝোল, তার জন্য দেখো মাছটা আমি ভেজে নিচ্ছি। দেখো এখানে পেঁয়াজ রসুন আদাগুলো কেটে নিচ্ছি, আর এখানে মাছ ভাজাটা হয়ে গেছে, তো একে একে আমি তুলে নিচ্ছি। আজকে শুধু একটাই তরকারি বানাবো, আলু দিয়ে বটবটি দিয়ে মাছ দিয়ে ঝোল। কারণ ছেলে মেয়ে তো সেরকম কিছুই খায় না, আর বাড়িতে তোমাদের দাদাও নেই, তো আমি একার জন্য কতটা বানাবো, এটা বানালেই আমাদের সবার হয়ে যাবে। তো দেখো এদিকে আলুটাও ভেজে নিচ্ছি।
এদিকে দেখো আমার আলু ভাজাটা হচ্ছে, তো তার মধ্যে একটু নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এরপরে মশলাগুলো দিয়ে দেব। মশলাটা দেওয়ার পরে দেখো কতটা সুন্দর দেখা যাচ্ছে। তো এটা ভালো করে এখন কষিয়ে নেব। আর এইদিকে দুধ গরমটা হয়ে গেছে আর ভাতও হয়ে গেছে। তো আমার মেয়ে এসে গেছে রান্নাঘরে, এসে বলছে, মা দেখো আমার দাঁতটা না ভীষণ নড়ছে, আমি তুলতে পারছি না। তো সেটাই ও চেষ্টা করছে বারবার, আর বারবার এসে আমাকে শুধু ওটাই বলছে, আমি দাঁতটা ওঠানোর চেষ্টা করছি কিন্তু হচ্ছে না। তো ফাইনালি দেখো আমার মেয়ে দাঁতটা তুলেই ফেলেছে। দেখো মেয়ে কিভাবে দেখাচ্ছে যে আমি দাঁতটা তুলে ফেলেছি, তো ওর মনে খুব আনন্দ হচ্ছিল। আর দাঁতটার সাইজ দেখো কতটা ছোট, দাঁতটা ভীষণ ছোট ছিল, কারণ ওটা না ভেঙে গেছিল দাঁতটা, তো ডাক্তার দিয়েই তোলার কথা ছিল। আর এইদিকে আমার ছেলে বলছে, দেখো আমার দাঁত ভাঙেনি, দিদির দাঁত ভেঙে গেছে। মেয়ে দেখাচ্ছে কিভাবে ও দাঁতটা ভেঙেছে আর কিভাবে ধরেছিল, তো সেটাই দেখাচ্ছে আর কতটা আনন্দ পাচ্ছে দেখো। সবাই চলে এসেছি দেখো পার্কে। তো পার্কে ছেলে মেয়ে খেলছে, খুব আনন্দ করছে। আমার ছেলে কিভাবে ঝুলছে। তো এখানে খেলতে খেলতে না অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, তবুও এরা বাড়িতে যাওয়ার নামই করছে না আর খুব আনন্দ করছে। আর শুধু বারবার বলছে আর একটু খেলি, আর একটু খেলি। এই জন্য পার্কে এলে না প্রচুর টাইম লেগে যায়, বাড়ি যেতেই চায় না। তো দেখো এরা সবাই খেলছে।
দেখো পার্ক থেকে আমরা চলে এসেছিলাম, তারপরে এসে মেয়েকে একটু পড়তে বসিয়েছিলাম। তো পড়া হয়ে গেলে পরে আমরা খেয়ে নিয়েছিলাম। খাওয়ার পরে তারপর দেখো এখন থালা বাসনগুলো মেজে রাখছি। রাত্রে মেজে রাখলে একটু সুবিধা হয়, আর দুপুর টাইমটা ঠিক ধুতে পারি না, জল ভীষণ গরম হয়ে যায়। তো এই জন্য আমি বেশিরভাগ টাইমটাই রাত্রেই ধোয়ার চেষ্টা করি। তো সেটাই দেখো ধুচ্ছি। আমার একে একে সমস্ত থালা বাসনগুলো মাজা হয়ে গেছে। আর এইদিকে আমি দইয়ের বোতলগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো এগুলো ভালোভাবে ধোয়ার পরে সিঙ্কটা ভালো পরিষ্কার করে রাখবো। আর বেশিরভাগ চেষ্টা করি ভালোভাবে সব কিছুই পরিষ্কার করে রাখার, কিন্তু সম্ভব হয়ে ওঠে না। আমার ছেলে ছোট, ভীষণ বিরক্ত করে, মাঝে মধ্যে এসে কান্নাকাটি করে যে আমাকে নিয়ে শুয়ে পড়ো, অনেক রাত হয়েছে। কিন্তু আজকে দু ভাই বোন খেলছে ওখানে, তো দুষ্টুমি করছে আর খেলছে। যতক্ষণ না আর কি মারপিট করে কান্নাকাটি করে ততক্ষণ ও আসবে না আমার কাছে। তো সেই ফাঁকেই আমি দেখো পুরো রান্নাঘরটাই পরিষ্কার করে নিচ্ছি। ঘরটা ভালোভাবে পরিষ্কার হয়ে গেলে তারপরে আমরা শুতে যাব। তো সবাইকে গুড নাইট। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও।